বন্ধুরা, আপনিও কি আমার মতো অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছেন আর চাইছেন একটা পার্মানেন্ট সলিউশন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ বন্ধুরা, অবাঞ্ছিত লোম আমাদের কারোরই পছন্দ না, মুখের হোক বা হাত পায়ের। অবাঞ্ছিত লোম চিরতরে আমরা কিভাবে রিমুভ করব তারই একটা দারুণ টোটকা শেয়ার করব, যেটা খুব পাওয়ারফুল। কোনো রকম কোনো ব্যথা ছাড়াই, পার্লার যাওয়া ছাড়াই আমরা বাড়িতে বসে অবাঞ্ছিত লোম চিরতরে রিমুভ করতে পারবো। ভিডিওটি শুরু করা যাক। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে দালচিনি। দালচিনির মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে, বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যা কিনা আমাদের অবাঞ্ছিত লোমের যে লোমকূপগুলো সেগুলোকে ড্যামেজ করে দেয়, যার ফলে অবাঞ্ছিত লোমের গ্রোথটা কমে যায় আর অবাঞ্ছিত লোম আমরা চিরতরেই রিমুভ করতে পারবো খুবই সহজে। তো এখানে আমি কি করব, কিভাবে তৈরি করব প্রসেসটা দেখুন, প্রসেসটা না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে আমি একটা পাথর নিয়ে নিয়েছি, চাইলে আপনারা যে শিলপাটাতে আমরা মশলা করি সেটাও নিতে পারেন। এবার এই যে দালচিনিটা নিয়েছি সেটা ঘষে দালচিনি যে পেস্ট সেটা আমরা তৈরি করে নেব। এখানে বন্ধুরা বাজার চলতি দালচিনি পাউডারের ইউজ করতে যাবেন না, কারণ সেগুলোতে ভেজাল মেশানো থাকে। যদি আপনাদের কাছে বাড়িতে তৈরি দালচিনি পাউডার রয়েছে সেটার ইউজ করতে পারেন, সবচেয়ে ভালো হবে। এভাবে পাথরে ঘষে দালচিনির পেস্ট যদি ইউজ করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। এক চামচ দুধ নিয়েছি। এবার এই দালচিনিটাকে দুধের সাথে ভালোভাবে ঘষে নিতে হবে। এতে আমরা দেখবেন খুব সহজেই এর পেস্ট পেয়ে যাব। আর খুব বেশি দালচিনির যে পেস্ট দরকার হবে তা কিন্তু নয়, অল্প একটু পেস্ট দিয়েই আমরা এই রেমেডিটি খুব সহজেই তৈরি করে নিতে পারবো। আর আপনারা হয়তো ভাবছেন শুধু যে দালচিনি পাউডার বা দালচিনির পেস্ট লাগিয়ে আমরা অবাঞ্ছিত লোমগুলোকে সহজেই পরিষ্কার করে ফেলতে পারবো, তা কিন্তু নয়। এর সাথে যে বাকি জিনিসগুলো সেগুলো মিশিয়ে আমাদের একটা রেমেডি তৈরি করতে হবে, তবে গিয়ে এই রেমেডিটি পাওয়ারফুল হবে। তো এখানে দেখুন যতটুকুনি পেস্ট আমাদের দরকার ঠিক ততটুকুনি পেস্ট আমরা কিন্তু পেয়ে গেছি। এবার আমাদের নেক্সট যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে ফিটকারি। আর এই ফিটকারিটাকে পাথরে ঘষে আমাদের ফিটকারির পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ফিটকারি অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে আলগা করে দেয়, তারই সাথে সাথে গ্রোথটাকেও কমিয়ে দেয়। আর এমনিতেও ফিটকারি কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, স্কিন টাইট করে থাকে। স্কিন মানে ফিটকারির প্রচুর গুণাগুণ রয়েছে, চুলের জন্য বলুন, ত্বকের জন্য বা দাঁতের জন্য, যে কোনো বিউটি মানে রেমেডির জন্য ফিটকারির প্রচুর গুণাগুণ রয়েছে। তো এখানে আমি কিন্তু আবারও কিন্তু অল্প একটু দুধ দিয়েছিলাম আর ফিটকারিটাকে পাথরে ঘষে ফিটকারির পেস্ট আমরা খুব সহজেই পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। দুধ এমনিতেই আমাদের মানে ত্বকের জন্য খুবই উপকারী, ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যার ফলে আমাদের স্কিনকে ব্রাইট করতে খুবই সাহায্য করে। তো এখানে দুধ দিয়েই আমি দালচিনি মানে পেস্টটাও তৈরি করেছি, আবার ফিটকারির পেস্টটাও তৈরি করে নিয়েছি। এবার এর সাথে কিন্তু আরও কয়েকটি জিনিস আমাদের মেশাতে হবে। প্রত্যেকটি জিনিস দেখুন বন্ধুরা, আমরা আমাদের বাড়িতেই খুব সহজেই পেয়ে যাব, কোনো জিনিসটাই আপনাদের কিনতে লাগবে না। আর তৈরি করা কত সহজ, একদম চটপট তৈরি করে চটপট ইউজ করতে পারবো।
এবার আমাদের নিতে হবে ট্যালকাম পাউডার। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে গরমকালে ট্যালকাম পাউডার ইউজ হয়ে থাকে, সেই ট্যালকাম পাউডার নেবেন। আমরা যখন পার্লারে যাই আপনারা দেখে থাকবেন অবাঞ্ছিত লোম বা ভ্যাকসিন করার আগে পাউডারের ইউজ করা হয়, কারণ এই ট্যালকাম পাউডারও অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ভ্যাসলিন। তো এখানে অল্প একটু ভ্যাসলিন নিয়েছি, তারপরে আবারও দুধ মিশিয়ে দিতে হবে। তো এখানে কাঁচা দুধ নিলে সবচেয়ে ভালো হয়, না হলে ফোটানো দুধ নিলেও অসুবিধা হবে না। এবার দুধ মিশিয়ে বা গোলাপ জলও ইউজ করতে পারেন। মিশিয়ে সবগুলো জিনিস ভালোভাবে আমরা মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, কত সহজেই আমরা এই টোটকাটি তৈরি করে নিতে পারবো। আর আপনারা চাইলে বেশি করে তৈরি করে স্টোর করেও রাখতে পারেন, এর গুণাগুণ নষ্ট হবে না। তবে 2 থেকে 3 দিনের জন্য স্টোর করে রাখবেন, ফ্রিজে স্টোর করবেন আর কাঁচের পাত্রে স্টোর করবেন, ঠিক আছে? আর এইভাবে চামচের সাহায্যে খুব ভালো মতো মেশাতে হবে, খুব ভালো মতো মিশিয়ে একটা স্মুথ ক্রিমের মতো তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমরা অবাঞ্ছিত লোম পরিষ্কার করার জন্য ভ্যাক্সিং, থ্রেডিং করিয়ে থাকি, অনেক সময় রেজারের ইউজও করে থাকি। রেজারের ইউজ তো করা উচিতই নয়। আর পার্লার গিয়ে ভ্যাক্সিং, থ্রেডিং করাতে গেলে প্রচণ্ড ব্যথা লাগে, পেনফুল, সেগুলো খুব পেনফুল হয়ে থাকে। তো সেসব বাদ দিয়ে বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে এই ক্রিম তৈরি করে আপনারা ইউজ করুন। এতে আপনাদের অবাঞ্ছিত লোম পরিষ্কার হওয়ার সাথে সাথে লোমের গ্রোথটাও কমে যাবে, যার ফলে অবাঞ্ছিত লোমের সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। তো ক্রিমটি তৈরি হয়ে গেছে, এবার কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নেওয়া যাক। যে জায়গায় আপনারা ক্রিমটি অ্যাপ্লাই করছেন সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে নেবেন, ক্লিন করে নেবেন, তারপর ড্রাই করে নেবেন। কোনো রকম কোনো সোয়েটিং বা কোনো রকম কোনো ক্রিম যাতে না লেগে থাকে, এতে কিন্তু ভালো কাজ দেবে না, একদম ড্রাই করে নেবেন। তারপরে বন্ধুরা এই ক্রিমটিকে লাগাতে হবে, যেভাবে আমি লাগিয়ে দেখাচ্ছি ঠিক সেভাবে লাগাতে হবে। অনেক সময় দেখা যায় অনেকের কানের সাইডে প্রচুর লোম থাকে বা থুতনিতে, আপার লিপের মধ্যে বা ফোরহেডের মধ্যে অনেক লোম থেকে থাকে। তো আপনারা সব জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আমার কানের সাইডে অত লোম নেই, হালকা হালকা একটু আছে, বোঝা যায় না। তবে আমার ঠোঁটের নিচে বেশ কয়েকটি মোটা মোটা লোম রয়েছে, যেহেতু আমার অয়েলি স্কিন। আর ঠোঁটের ওপরে মানে আপার লিপের মধ্যে একদম পাতলা পাতলা লোম রয়েছে, যেটা কিনা প্রত্যেকেরই থাকে। কারো পাতলা পাতলা ধরনের লোম থাকে, আবার কারো কারো মোটা তীক্ষ্ণ লোম থাকে। তো আমার সেই পাতলা পাতলা লোম রয়েছে। আর পার্লারে গিয়ে যখন আমরা থ্রেডিং করাই তখন দেখবেন প্রচণ্ড পেন হয়, প্রচণ্ড ব্যথা লাগে, কারণ ঠোঁটের ওপরের মধ্যে আপার লিপের মধ্যে কোনো রকম কোনো হাড় নেই, মাংসপেশি রয়েছে, যার ফলে ব্যথাটা প্রচুর লাগে। আমি তো একবার করিয়ে আর করাই না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবার 10 থেকে 15 মিনিট শুকোনোর জন্য আমাদের রেখে দিতে হবে। যে দেখবেন হালকা একটু শুকিয়ে গেছে, তখন না আমি এখানে একটা এক টুকরো তুলো নিয়েছি, টিস্যু পেপার বা কাপড়ের কটনের কাপড় নেবেন, কাপড়ের সাহায্যে আপার ডাইরেকশন দিয়ে হালকা করে প্রেশার দিয়ে এভাবে মুছে নিতে হবে। এভাবে মোছাতেই আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে লোম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কোনো ঝটকা লাগলো না, কোনো রকম কোনো ব্যথাও লাগলো না। আর যেহেতু ওই যে আপনাদের বলেছিলাম আমার লোয়ার লিপের মধ্যে বেশ মোটা মোটা লোম রয়েছে, যেগুলো একদম আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, বাড়িতে বসেই আপনারা কোনো রকম কোনো থ্রেডিং, ওয়্যাক্সিং ছাড়াই বা রেজার ছাড়াই আপনারা অবাঞ্ছিত লোমগুলোকে চটজলদি খুবই সহজে পরিষ্কার করে নিতে পারবেন। হঠাৎ করে কোথাও যদি বাইরে বেরোনোর থাকে সেক্ষেত্রেও আপনারা চট করে এই ক্রিমটি তৈরি করে চট করে লাগিয়ে পরিষ্কার করে নিতে পারেন, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ক্রিমটি অ্যাপ্লাই করার এক সুবিধা হচ্ছে যে যদি আপনারা সপ্তাহে দুদিন করেও অ্যাপ্লাই করে থাকেন তাহলেও দেখবেন লোমের গ্রোথটা ধীরে ধীরে কমে যাবে, যার ফলে আপনাদের অবাঞ্ছিত লোমের যে সমস্যা রয়েছে সেই সমস্যাটি একদম চিরতরে দূর হয়ে যাবে। তো এখানে দেখাচ্ছি বন্ধুরা, আমার যেই থুতনিতে বেশ কয়েকটা লোম ছিল সেগুলো পরিষ্কার হয়ে গেছে। আর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, যদিও আপনারা বুঝতে পারবেন না, কারণ আমার আপার লিপের মধ্যে যে লোমগুলো ছিল না সেগুলো একদম সফট বেবি হেয়ার, একদম পাতলা পাতলা নরম নরম লোম ছিল, তো সেগুলো পরিষ্কার হয়ে গেছে, সেগুলো ফোকাস হচ্ছে না। কিন্তু আমার থুতনির মধ্যে যে লোমগুলো ছিল বেশ মোটা মোটা ছিল, তো সেগুলো তো ফোকাস হয়েছেই হয়েছে। তো তারপরে মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে যদি চাইলে ফিটকারি দিয়ে মাসাজও করতে পারেন, এতে লোমকূপগুলো ড্যামেজ হয়ে যায়, বা গোলাপ জল বা অ্যালোভেরা জেল লাগিয়ে নেবেন। অবশ্যই ট্রাই করবেন, দেখবেন 100% রেজাল্ট পাবেন। খুবই ভালো উপকারী রেমেডি। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।